সাব্বির ভালো করে বয়, মাথা দেওয়া যায় না। টুপি নিয়ে টুপি নামা।
তোমার আমার মিলন
তোমার জ্যাকেটটা পরি শীত করতেছে।
হুম, তোমারটাও নিয়ে হওয়া তাহলে বাইতে পড়বো।
আমারটা পাইতি ই দেখ কি কয়, কি হারে হিংকালে ভালো কথা কইলে রে,
হইতে দিল না।
ভিডিও বানাই যা খারা
কি হিংকালে
আয় ফিরে ভাই,
খারাইছি রেডিও চালু হইছে।
তোমার
ধরলাম।
তোমার আমার মিলন হইতে দিল না দুনিয়ার লোকজন।
প্যাও
কি অবস্থা?
এই অবস্থা ভালো, খাইছো নাস্তা?
এই পৃথিবীর মায়া
হ্যাঁ, নাস্তা খেয়েছি।
কিন্তু এই গানটা তোমার মুখে ওই কণ্ঠস্বর আসে না, এটা ডিজে বেল্লালকে মানায়। বেল্লাল যদি কখনো এই গানটা বলে তাহলে তার কণ্ঠে মানায়, অনেক সুন্দর লাগে। কারণ ওর গলাটা একবারে চিকন, মানে দইরা মজা পাওয়া যায় যে কোনো টাইমে।
তার চেয়ে বেশি হান্নান করলে আরো ভালো লাগবে।
হানান তো একজন জিনিসই হানান, বুঝো নাই?
তোমার আমার মিলন হইতে দিল না দুনিয়ার লোকজন।
ওকে।
তোরে দেয়া দিতে হবে রে।
না থাকিয়ে দেন না আমার হত ছাড়া কেউ পাঠাই দিন।
আল্লাহ তো হসটা দিছে
বাচ্চাদের তো দেখাবি, আমার এমবি শর্ট দিব নি বাচ্চাদের, সমস্যা নেই।
ওকে,
মনে করে কিন্তু দিও বেল্লাল। সাব্বির আছেন না? সাব্বির হসটা দিছে রে,
ওই যে ওইটি চালাইলো যে
এবার ডিসকানেক্ট কর।
ইমরান ডিসকাউন্ট করুক, খালি ওটা পাঠাই যেতে দিব, বুঝো না? মনে হয় মন থাকবে।
ভিডিও বাড়াইতে মেলা এমবি যাবো না।
না আমার
আর ওটা খালি ও আমার নামাইছি না ডাউনলোড করতে, আমার টাইমে
বন্ধ করে দিতে হবে।
এই যে মনে কর যে এমবি কার্ড পড়ছি এটা দেখো দিছি আটটা জিরো দাও।
আজ হইতাছে না।
এখন হইতেছে।
পোলাহানি দাও গান আসতেছেন না, গান চালাইছেন কি কব?